কি?
দেখো, কুড়ি বছর সংসার করতেছো, পাড়ায় এখনো মুখ দেখাতে পারেনি। তুমি পেরেছো? তুমি পেরেছো একটা বাচ্চা দিতে?
তাই এর জন্য কম কুস্তি করেছি,
তা কি কুস্তি করেছো?
কম হুস্তুস্তি করেছি, কত ডাক্তারখানা দেখিয়েছি, কত গুণিন গানান দেখিয়েছি, কত গাছ গাছরা খেয়েছি, হয়নি হয়নি।
তা কি হুসহুসি করেছো? আরে
শেষে কি করেছি না নোড়া চুষে জল খেয়েছি, তাও হয়নি, তাও হয়নি।
তা সব দোষ তোমার।
আমার দোষ, সব তোমার দোষ।
হ্যাঁ, আমার দোষ?
হ্যাঁ তোমার দোষ।
এই দেখো, উল্টো কথা একদম বলবে না।
কি কি?
আমার যখন বিয়ে দেয়, আমার জেঠা বাবা কাকা মাথা থেকে পা পর্যন্ত পুরো চেক আপ করে তবে ঘরে পাঠিয়েছে।
এই আমার ঠাকমা, পিসিমা, দিদিমা, কাকিমা সবাই মিলে জোট বেঁধে নিয়ে ভেলোরে গিয়েছিল। আমারও চেক আপ করে দিয়েছে, বলে না কোচে ভালো।
তা তোমার দোষ নেই, আমার দোষ নেই, তার দোষটা কার?
ওই ভগবান হিংসা করে দেয় না।